আম্মা আম্মা সেলাই বন্ধ করেন, বন্ধ করেন আম্মা।
জামাই বাবাজি, কিসের মাথা বাড়ি?
আম্মা আমার মাথা বাড়ি।
হুট করে এবেলা একটা ফোনও দিলে না, কি হয়েছে তোমার?
আপনার মেয়ে, আপনার মেয়ে মনে করেন যে আমার এক বন্ধুরে নিয়ে ভাগছে।
হায় হায় গো, এটা কি বা কথা শোনালে জামাই বাবাজি? তোমার মতো এত সুন্দর জামাই তুই আমার মেয়ে ভাগছে, এই কামটা তো আমার মেয়ে ঠিক করে না, ওর হাড্ডি গুডি বামু কনে ভাগছে, তুমি খালি জায়গাটা দেয়া দাও।
একদিন কে কল করছে আমার সামনে, কেডা দিল কইলাম কারা কেরা শোনা ফোন দিছাল, কাঙ্গা মা ফোন দিছাল, একদিন কিছু কই নাই গে। কোন তাহলে এই কামগুলো যে করলো, আমি কত টাকার গয়না কিনে দিছি, কত কিছু কিনে দিছি আপনার মেয়েরে, এইবার সাজগোজ করে আমি যে আমি আপনার মেয়ে বলে আমারে বানতে হয়, এই যে ভিডিও বানায় তাই আমার বন্ধুরে দেয়, সেটা নিয়ে বাইরে গেছে।
ঘটনা হয়েছে, তুমি কি আমার মেয়ের কি কোনো কিছু কমতি রাখছিলে? যেটা চাইছিল সেটা দেও নাই?
খালি বাঁচানো বলছে, আমি কইছি যে শরীর ভালো না, সান ভালো করে উঠো গিয়ে সুমকান মামুনি, এতে তো লাগল কইছি।
এইটুকু কথা লেগে গেল আমার মেয়ে এত বড় একটা সর্বনাশ করবে পারলো। হ্যাঁ, ওর খবর খারাপ আছে জামাই বাবা, তুমি চিন্তা করো না। আমার মেয়েটা গেছে দুই রাত থাইকা আবার আইবনি, সমস্যা কি?
এটা আবার কিবা কথা কন আম্মা, আপনার মেয়ে গেছে আবার দুই রাত থাইকাবো, এটা আবার আমি নিমু।
কে কি হবে?
পাতুরি আম খাই আর খালি আট ফেলে আট নে মাঝে সাত পাঁচ বাবা,
ও তার মানে আজ থাকবো, আম খেয়ে ফেলাইবো।
তাই তো খাবো।
বুঝছি জামাই বাবাজি, তুমি চিন্তা করো না, চলো যাই। আমার মেয়েটারে যেমন হোক বুঝাই মুজাই আজকে দিনের মধ্যেই না তোমার হাতে তুলে দিব, তুমি কোনো চিন্তা করো না।
আম্মা আপনার জীবনে কখনো পিরিত টিরিত করে কি কোন আমি গেছিলেন গাবেরে গেছিলেন কি?
ছোট
কোন আম্মা কোন? আর তাই তো মাইনা নিমু, সবর দিমু, কম না মাও যাবা চাও এবার কোন আম্মা
ছোটবেলায় একবার পাট খেতে ধরা পড়ছিলাম, ওটা কথা না, ছোটবেলার কথা কইতাছি।
কি করলেন আম্মা? হ্যাঁ
আঙ্গো আব্বা তো পাটের ব্যবসা করতো, ওই পাট কিনা নাই তো পাট ধুতে ধুতে আমার জীবন শেষ হয়ে গেছে গা, বুঝছো কি?
হ্যাঁ হ্যাঁ, পাড়ের জীবন শেষ হয়েছে কি? পাট খেতে হয়ে দেখছেন কেমনে?
ওই একই কাম করছি। তো চলো, তো আমার মেয়েটার বোঝায় তোমার হাতে তুলে দেয়।
না বাকি কোনো পাইছি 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 আর কোন না কোন মন বুঝে এটা যায় না তো
যাও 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 যাও, হাট হইতেছে গো। আল্লাহ গো, একটু লেগে ধরা পড়ছিলাম। হাইরে আল্লাহ, আমার মেয়েরা মানে চরিত্র খারাপ হয়েছে, আমার মতনই পাট খেতে যে ধরা পড়ছিলাম। আল্লাহ গো।
আম্মা।
হ্যাঁ,
আবার কোন পাট খেতে কারণ নিতাছেন আমি বুঝলাম না। আমার
ওই পাট খেলার কথা ছোটবেলায় মনে পড়ছে, খালি পাট ধুইছি ধুইছি, এখন আর পাট ধোয়া লাগে না।
ডিমি তুলছুন খালি পাট খেতে জানি।
ও চলো,
হ হ বুঝছি, তোমার ওই পাগলা বন্ধু এখনো পর্যন্ত এই জায়গায় আসে নাই। আর আসলে বা কারে নিয়ে আসবো? মাতবর চেয়ারম্যান তো নিয়ে আসতে পারবো না, একমাত্র আমার মারে নিয়ে আসতে পারবো। আর আমার মার যে কোন জায়গায় দুর্বলতা আমি জানি, তুমি কোনো টেনশন করো না, রাইখা দাও।
দেন দেন আম্মা,
আর রাইতের বেলা একটু তাড়াতাড়ি চলে আসো কেমন?
তুই তো বেইমান, একবারে বেইমান, তুই কামটা করছত কি?
কি কাম করছে? কি কাম করছো তুমি এই বাড়িতে এত লাফাইতাছো কে? এটা তোমার বাপের বাড়ি?
এই চুপ কর, চুপ কর। এত সুন্দর একটা হ্যান্ডসাম জামাই হাতে বিয়া দিছি, তুই এই জামাইরে ছাইরা তুই আর একটা সারা কাছে আইছিস, কি পাইছিস সেই সারা কাছে? হ্যাঁ
তাই তো আমি পুরা হ্যান্ডসাম আমি ব্যবহার করি না, হ্যান্ডসাম গামে দেখে ফ্রিজে রাখি বুঝছেন? বেখানে হ্যান্ডসাম যদি রাখতাম তাহলে আপনার মেয়ে আরো আরো সর্বনাশ হতো।
চল, একটা রাত আসলি, আবার আর একটা রাত আইতাছে, দুই রাত, সমস্যা নাই কে, তুই চল, আমি আমি গুছাই দিতেছি তোর জামাইয়ের কাছে।
মা তুমি আমার একবার জিগাইলা না যে আমি কার কাছে বিয়ে বইছি?
কার কাছে বিয়ে বসেছ? প্রধানমন্ত্রীর কাছে?
হুম, আর রাকিব শিকদারের ছেলের কাছে।
কেডা? আবার কত নামটা?
রাকিব শিকদার, ওই যে আমার এক্স আব্বা, যার লাগে তোমার লুতুপুতু আছিল।
কোটি কোটি ঠের মালিক। আরে ঠিক কাম করছাস জামাই বাবা যে অর্থ কি বকে।
ঠিক আছে
এই তুমি কেডা? তোমার এই তালাক দিয়া থুয়ে আমার মেয়েরা বিয়া বসে, তুমি এবার কোন সাহস হইছো?
আপনি আমার চিনেন না?
না আমি তো চিনি না।
আপনার নতুন আপনিও করছেন, আপনার মেয়ে করতেছে, হে হেডা নিয়ে দুজনে ব্যস্ত।
এই আমার চরিত্র না কোনো কথা কব না, গেট আউট, বাইরাও
আপনার চরিত্রের নিচে কোনো চরিত্র দেখি না আমি। হ্যাঁ, দুই মা মেয়ে বাপ বেটার নতুন নতুন করছে, আমি হে জাতের মধ্যে পড়ছি, পাগল এলাম মরলাম নাকি আমি
বেরাও, যাও, আমার কলম কিনে দাগ দিয়ে বেরাইছো, যাও।
গেলাম
তালাক জামাই কোথাকার। মা ভালো করছি না? এ তোর শ্বশুরটা কোনে গেছে?
মা, আমার হসুর আব্বা না বাজারে গেছে, টেনশন করো না। আমি আমার হসুর আব্বারে কইছি যে আব্বা জানে এই বাড়িতে আইলে কিন্তু একমাত্র আমার মাই আইবো।
হ্যাঁ
কইছে যে বৌমা সমস্যা নাই।
তুমি ঘরে যাও, দিটা মনে মনে কথা কুমার হাসমু যাও।
ঠিক আছে মা।
মাইয়ারা জন্ম দেয় আমি ঠকি নাই, একবারে মায়ের সুযোগ সুবিধা করে দিল। দেখ পেরামো আর বিয়ের রাতে টেউ টেউ করবো।
মর্ম, একবারে মর্ম আমি। হাই হাই, কি কপাল না জন্মেছিলাম দুনিয়ায়, কি কপাল না জন্মেছিলাম কও। মাইয়ার মেয়ের সমাধান দিবার দিকে হরিরে নিয়েছি, হরিও তার নগে পয়সা গেল তার বাপের নগে। তাহলে আমার কি হইলো? আমি এখন বাইতে যে কুইসা হয়ে গেছে ডিম নিয়ে।